সুহা ও রবির লাটিম রহস্য, পণ্ডিতের অভিশাপ। চণ্ডীপুর গ্রাম, যা তার শান্ত প্রকৃতির চেয়েও প্রাচীন বটগাছটিকে ঘিরে থাকা শত শত বছরের ভয়ের জন্য বেশি পরিচিত। এই ভয় দূর করার দায়িত্ব পড়ল দুই বন্ধু সুহা ও রবির ওপর। সুহা অসম্ভব সাহসী, বুদ্ধিমান এবং রহস্যভেদী, আর রবি গণিতের কঠিনতম সমস্যার সমাধানও সে নিমেষে করে ফেলে, কিন্তু ভূতের নাম শুনলেই তার মুখ শুকিয়ে যায়। একদিন বিকেলে তারা গ্রামের পুরাতন নদীটির ধারে খেলছিল। রবি হঠাৎ বালির মধ্যে থেকে একটি কাঠের বস্তু খুঁজে পেল। সেটি ছিল একটি হাতে খোদাই করা লাটিম। লাটিমটির গায়ে খোদাই করা ছিল অত্যন্ত জটিল গাণিতিক সূত্র আর তার ফাঁকে ফাঁকে কয়েকটি করুণ বাংলা ধাঁধা। লাটিমটি হাতে নিতেই সেটি মৃদু নীল আভায় জ্বলে উঠল, যেন সেই আলো কোনো গভীর কষ্টের কথা বলতে চাইছে। সুহা, এই আলো দেখো, এটা নিশ্চয়ই একটা জাদুকরী লাটিম, কিন্তু এর মধ্যে কেমন একটা বিষাদের সুর আছে। রবি লাটিমটা ঘুরিয়ে বলল। সুহা লাটিমটি পরীক্ষা করতে গিয়ে দেখল, এর গাণিতিক সূত্রগুলো একটা নির্দিষ্ট স্থানাঙ্ক দেখাচ্ছে, কিন্তু এই স্থানাঙ্কটি পেতে হলে ধাঁধার উত্তর দিয়ে সেই সূত্রের একটি অসঙ্গতিপূর্ণ সংখ্যাকে প্রতিস্থাপন করতে হবে। প্রথম ধাঁধা, কথা না বলেও যে সব জানে সে কোথায় আছে? দ্বিতীয় ধাঁধা, আলুর পথে হাঁটে কিন্তু ছায়া যেখানে তিনবার বাঁক নেয়। রবি হতাশ হয়ে বলল, এই ধাঁধা আর সূত্র দুটোই সমাধানের জন্য যেন পাকুতি মিনতি করছে। মনে হচ্ছে এর ভেতরে কেউ আটকে আছে। রহস্য সমাধানের জন্য সুহা ডাকল তাদের বিশেষজ্ঞকে। রবি ভয়ে ফিসফিস করে বলল, তুমি কি নিশ্চিত? আমি তার পেঁপেভূত রূপটা মনে করলেই অঙ্ক ভুলে যাই। সুহা শান্তভাবে বলল, ভয় নেই রবি, তুমি তো জানো রহিম চাচা আসলে ভূত নন। তিনি ছিলেন পেঁপে চুরির জন্য বিখ্যাত একজন চোর, যিনি রাতে পেঁপে ভূত সেজে ভয় দেখাতেন। আমিই তাকে ধরে গ্রামের প্রহরীর কাজ দিয়েছি। সেই চুরির অভিজ্ঞতার কারণেই গ্রামের পুরানো সব পথ আর প্রাচীন সংকেত তার নখদর্পণে। সুহা ডাকতেই লাটিম হাতে হাজির হলেন রহিম চাচা। তিনি লাটিমটি দেখেই থমকে গেলেন। রহিম চাচা লাটিমটির দিকে মনোযোগ দিয়ে দেখে বললেন, আরে, আমি জানতাম এই কাহিনী মিথ্যে হতে পারে না। এই লাটিমই হল সেই পণ্ডিত। সুহা অবাক হয়ে জানতে চাইল, আপনি এত নিশ্চিতভাবে কিভাবে জানলেন চাচা? রহিম চাচা ব্যাখ্যা করলেন, লোককথা এবং চোরের অভিজ্ঞতা। বহুকাল আগে যখন আমি ভূত সেজে রাতে পেঁপে চুরি করতাম, তখন এই প্রাচীন বটগাছ আর তার আশেপাশে আমাকে অনেক রাত কাটাতে হয়েছে। এই সময় সমাজের প্রান্তিক কিছু মানুষের কাছ থেকে আমি এই মর্মান্তিক লোককথা শুনেছিলাম। গল্পটা ছিল, গ্রামে এক হিংসুটো জমিদার পণ্ডিতের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে জাদু করে লাটিম বানিয়ে দেয় এবং বটগাছের পাশে তৈরি করা পণ্ডিতের খোলা লাইব্রেরিটিকে অদৃশ্য করে দেয়। সংকেতের ধরন। একজন সাধারণ চোর বা গুপ্তধন শিকারী এমন বিদ্যাসুলভ সংকেত, যেমন জটিল গণিত আর বাংলা ধাঁধার মিশ্রণ, ব্যবহার করবে না। এই লাটিম যে জ্ঞানের সঙ্গে সম্পর্কিত আর এর সংকেত যে পণ্ডিতেরই তৈরি তা স্পষ্ট। আর এই লাটিমের বিষণ্ণ নীল আভা লোককথায় বলা সেই অভিশাপেরই প্রমাণ।
রহস্যের কেন্দ্র। বটগাছের আশেপাশে অদ্ভুত আওয়াজ আর ছায়ামূর্তি দেখে গ্রামের মানুষ ভূত ভাবত, কিন্তু আমার চুরির অভিজ্ঞতা বলতো, এটা কোনো সাধারণ ভূতের কাজ নয়, বরং এটা কোনো জাদুকরী শক্তির আকুতি। এই লাটিমটি সেই আকুতির কেন্দ্রবিন্দু। রহিম চাচার কথা শুনে রবি আর সুহার মনে আর কোনো সন্দেহ রইল না। তারা পণ্ডিতকে মুক্তি দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হল। রহিম চাচার সাহায্যে তারা ধাঁধার সমাধান করল। প্রথম ধাঁধা, কথা না বলেও যে সব জানে, পোড়ো মন্দির, যেখানে পণ্ডিত পাঠাগার তৈরি করেছিলেন। দ্বিতীয় ধাঁধা, আলোর পথে হাঁটে কিন্তু ছায়া যেখানে তিনবার বাঁক নেয়, পোড়ো মন্দিরের পাশে থাকা প্রাচীন বটগাছটি। রবি গণিত সূত্র কষে বলল, গাণিতিক সূত্রের অসঙ্গতিপূর্ণ সংখ্যাটি আসলে একটি সময় সংকেত। আজ ঠিক সূর্যাস্তের এক ঘন্টা আগে যখন ছায়া নির্দিষ্ট কোণে তিনবার বাঁক নেবে, তখনই অভিশাপ ভাঙার মুহূর্ত। নির্দিষ্ট সময় তিনজন পৌঁছাল বটগাছের নিচে। রবি ভয়ে কাঁপছে, কিন্তু পণ্ডিতকে মুক্তি দেওয়ার চিন্তা তার ভয়কে নিয়ন্ত্রণ করল। ছায়া যখন তৃতীয়বারের মতো বাঁক নিল, তখন সুহা তখন রহিম চাচার নির্দেশ মতো বটগাছের গোড়ায় জাদুকরী লাটিমটি সজোরে ঘোরাতে শুরু করল। লাটিমটি ঘুরতে ঘুরতে তীব্র সোনালি আলো ছড়ালো। আলো আলোকিত হল বটগাছটির চারপাশ। লাটিমটি শূন্যে উঠে একটি উজ্জ্বল আলোর বিন্দুর সৃষ্টি করল এবং ধীরে ধীরে তা একজন সৌম্য চেহারার পণ্ডিতের রূপান্তরিত হল। অভিশাপ ভেঙে গেল। পণ্ডিত মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বটগাছের শেকড়ের মধ্যে দিয়ে তৈরি হলে একটি বিশাল দরজা। লাইব্রেরিটি আর অদৃশ্য রইল না, সেটি আবার মানুষের চোখে উন্মুক্ত হল। সুহা, রবি এবং রহিম চাচা দ্রুত গ্রামে ফিরে গিয়ে সব গ্রামবাসীকে ডেকে আনল। গ্রামবাসী অবাক হয়ে দেখল, তাদের শত বছরের ভয়ের আস্তানাটি আসলে ছিল জ্ঞানের ভাণ্ডার। মুক্ত পণ্ডিত গ্রামবাসীকে আশীর্বাদ করে বললেন, আমি অপেক্ষা করছিলাম কবে আমার জ্ঞান সাধারণের জন্য উন্মুক্ত হবে। ধন্যবাদ এই সাহসী দুই শিশু আর এই চতুর প্রহরীকে। রহিম চাচা হাসি মুখে বললেন, আমি একসময় ভূত সেজে পেঁপে চুরি করতাম, আজ পণ্ডিতকে মুক্তি দিয়ে সত্যিকারের প্রহরীর কাজ করলাম। তার চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? তবে হ্যাঁ, এখন লাইব্রেরির পাশে বসে একটা পাকা পেঁপে খেতে খুব ইচ্ছে করছে। রবি, যার ভূতভীতি এখন আনন্দের কাছে হার মেনেছে, সে বলল, সুহা, রহিম চাচাকে চারটে পেঁপে দিও। অঙ্ক দিয়ে সব হয় না, মাঝে মাঝে পেঁপে দিয়েও শান্তি কিনতে হয়। পণ্ডিতের মুক্তিতে গ্রামের বটগাছটি আর ভয়ের প্রতীক রইল না, সেটি হয়ে উঠল জ্ঞানের উৎস। সুহা, রবি এবং রহিম চাচার সাহসিকতায় চণ্ডীপুর গ্রাম ফিরে পেল তাদের হারানো জ্ঞানের আলো।